এই রাস্তাটা খুবই ভয়ানক একটা রাস্তা, একদম খাড়া একটা রাস্তা। হ্যাঁ দেখুন সিঁড়িগুলাও ভাঙাচোরা, তো খুবই সাবধান, যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন খুবই সাবধানে আসবেন এই রাস্তাটায় অন্তত। এখান থেকে পড়ে গেলে সোজা উপরে যাবেন, নিচে যা নিচে গিয়ে আবার উপরে যাবেন গা পড়ে গেলে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো এদিক থেকে, আমার সহ আমার সহ নিয়ে তুমি আয় পড়বা। জাস্ট অসাধারণ। चलो हम लोग थोड़ा थोड़ा करके ऊपर जाती हूँ। আর যারা ডাব খেতে চান এখানে ফ্রি ডাব পেয়ে যাবেন। এই জায়গায় সুন্দর ছবি উঠবো। আল্লাহ, হ্যাঁ কো, ও মাই গড, হেই কি অবস্থা ম্যান? তোমার খালতো ভাই জাস্ট কুত্তা। আব্বা এই জায়গাটা খারাপ ছবি উঠে দি।